মুসলমান ইমানদারেরা, আমরা নামাজের মহব্বত অন্তরে লালন করতে পারি না, আমরা নবীর মহব্বত অন্তরে লালন করতে পারি না। অথচ সাহাবায়ে কেরামের জিন্দেগির দিকে তাকাও, সাহাবায়ে কেরাম আল্লাহর গোলামির জন্য কেমন পাগল ছিলেন, কেমন পাগল ছিলেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে হানজালা, হযরতে আব্দুল্লাহ আনসারী, মায়ার নবী রহমাতুল লিল আলামিনের কানে আওয়াজ, ও পয়গম্বর, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী সবার পরে মসজিদে প্রবেশ করে, আবার সবার আগেই মসজিদ থেকে বের হয়ে যায়। সবার পরে মসজিদে প্রবেশ করে, আবার সবার আগেই মসজিদ থেকে বের হয়ে যায়। মায়ার নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ডাকে, ও সাহাবায়ে কেরাম, আব্দুল্লাহ আনসারীর একটা খবর নেওয়া দরকার, আব্দুল্লাহ আনসারীর একটা খবর নেওয়া দরকার। কেন আব্দুল্লাহ আনসারী সবার পরে মসজিদে প্রবেশ করে, আবার সবার আগেই কেন মসজিদ থেকে বের হয়ে যায়? আব্দুল্লাহ আনসারী এতটাই গরিব, কিন্তু মালিকের কোনো ইবাদত ছেড়ে দেয় না, মালিকের কোনো গোলামি ছেড়ে দেয় না। এক ওয়াক্ত নামাজের পর আল্লাহর পয়গম্বর লক্ষ্য করে দেখে আব্দুল্লাহ আনসারী মসজিদে নাই। সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলে, ও সাহাবায়ে কেরাম, চলো একটু আব্দুল্লাহ আনসারীর ঘরে যাই, একটু আব্দুল্লাহ আনসারীর খবরটা নেই। কেন আব্দুল্লাহ আনসারী সবার পরে মসজিদে প্রবেশ করে, আবার সবার আগেই মসজিদ থেকে বের হয়ে যায়? মায়ার নবী রহমাতুল লিল আলামিন হযরত ওমর, আবু বকর, আলী সবাইকে সঙ্গে নিয়া আব্দুল্লাহ আনসারীর দরজায় হাজির। মায়ার নবী রহমাতুল লিল আলামিন আব্দুল্লাহ আনসারীর দরজায় গিয়া সালাম জানায়। আব্দুল্লাহ আনসারী ঘর থেকে কোন রকম কোনো আওয়াজ দেয় না, ঘর থেকে কোন রকম কোনো আওয়াজ দেয় না। একবার সালাম দেওয়ার পর আব্দুল্লাহ আনসারীর ঘর থেকে কোন রকম কোনো আওয়াজ আসে না। কিছুক্ষণ অপেক্ষা করতে লাগলেন, কিছুক্ষণ অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পরে আবার মায়ার নবী রহমাতুল লিল আলামিন আব্দুল্লাহ আনসারীর সালাম জানাই। দুইবার সালাম জানার পরেও আব্দুল্লাহ আনসারীর ঘর থেকে কোনো রকম কোনো আওয়াজ নাই, আব্দুল্লাহ আনসারীর ঘর থেকে কোনো রকম কোনো আওয়াজ নাই। কিছুক্ষণ অপেক্ষা করতে লাগলেন। সাহাবায়ে কেরাম রহমাতুল্লিল আলামিনকে ডেকে বলে, ও পয়গম্বর, মনে হয় আব্দুল্লাহ আনসারী ঘরে নাই, ঘরে নাই। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলে, ও সাহাবায়ে কেরাম, আমার মনে হয় আব্দুল্লাহ আনসারী বাইরে কোনো কাজে গিয়েছে, আর নয়তো বা ঘরের মধ্যে কোনো কাজে ব্যস্ত আছে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন অপেক্ষা করতে লাগলেন, অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তৃতীয়বার ডাক দিলেন, সালাম জানাইলেন। এরপরও ঘর থেকে কোনো রকম কোনো আওয়াজ নাই, ঘর থেকে কোনো রকম কোনো আওয়াজ নাই। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলে, ও সাহাবায়ে কেরাম, মনে হয় আব্দুল্লাহ আনসারী ঘরে নাই, চলো আমরা ফিরে যাই। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়া ঘরের দিকে, বাইতুল্লাহর দিকে রওনা করেছেন। একটু পরে আব্দুল্লাহ আনসারী ঘর থেকে বের হয়ে দূর থেকে দেখা যায় রহমাতুল্লিল আলামিন পিছন দিক দিয়ে আব্দুল্লাহ আনসারী দৌড়ায় আর সাহাবায়ে কেরামদেরকে ডাকে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে ডাকে। কাছাকাছি যাওয়ার পর মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে ডাকে, ও পয়গম্বর, আমি আব্দুল্লাহ আনসারীর দরজায় আপনি উপস্থিত, কিন্তু আমি আব্দুল্লাহ এতটাই আমার কপালটা খারাপ, আমার দরজায় আপনি এতক্ষণ অপেক্ষা করলেন, এরপর আমি আব্দুল্লাহ আপনার ডাকে সাড়া দিতে পারি নাই, সাড়া দিতে পারি নাই। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আব্দুল্লাহ আনসারীকে ডেকে বলে, এরে আব্দুল্লাহ বলো, আমি এতক্ষণ তোমার দরজায় উপস্থিত ছিলাম, বারবার এক এক করতে করতে তিন তিনবার তোমাকে ডাক দিলাম, আব্দুল্লাহ বলো তুমি এতক্ষণ কোথায় ছিলে? আব্দুল্লাহ আনসারী চোখের পানি ছেড়ে কান্না করে, চোখের পানি ছেড়ে কান্না করে আর পয়গম্বরকে ডেকে বলে, ও পয়গম্বর, আমি আব্দুল্লাহ আনসারী এতটাই গরিব, ও পয়গম্বর, আমি আপনার ডাকগুলো শুনতে পেয়েছি, আপনার কথাগুলো শুনতে পেয়েছি পয়গম্বর, কিন্তু পয়গম্বর আমি যে আপনার সামনে উপস্থিত হব এমন কোনো অবস্থা আমার ছিল না। আব্দুল্লাহ আনসারী চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, ও পয়গম্বর, আমি আব্দুল্লাহ আনসারীর পরিধান করার মতো একটাই মাত্র কাপড়, ও পয়গম্বর ওই এক টুকরা কাপড় আমি এবং আমার বিবি আমরা দুইজন মিলে ব্যবহার করি। পয়গম্বর, আমি আব্দুল্লাহ আনসারী এতটাই গরিব, আমাদের স্বামী স্ত্রী মিলে আমাদের পরিধান করার মতো একটাই মাত্র কাপড়, একটাই মাত্র কাপড়। রহমাতুল্লিল আলামিন আব্দুল্লাহ আনসারীর কথা শুনে চোখের পানি ছেড়ে কান্না করে। মায়ার নবীর চোখ বেয়ে বেয়ে পানিগুলো জমিনের মধ্যে টপ টপ করে পড়তে থাকে। আব্দুল্লাহ আনসারী মায়ার নবীকে ডেকে বলে, পয়গম্বর আপনি যখন আমাকে ডাক দেন, আপনি যখন আমাকে ডাকতেছিলেন, আমি ঘরের মধ্যে, আমার ঘরের মধ্যে একটা গর্ত করা আছে, ওই গর্তের মধ্যে আমি লুকাইয়াছিলাম, আর আমার বিবি ওই এক টুকরা কাপড় পরিধান করে নামাজ আদায় করতেছিল। ও পয়গম্বর, আমি যখন মসজিদে আপনার পিছনে নামাজে যাই, পয়গম্বর আমার বিবিকে ওই গর্তের মধ্যে লুকাইয়া রেখে যাই। আমি যখন নামাজ শেষ করে ঘরে ফিরে আসি, ওই গর্তের মধ্যে আমি লুকাইয়া আমার বিবিকে কাপড়টা খুলে দিই, আমার বিবি আবার এই কাপড়টা পরে নামাজ আদায় করতে লাগে, নামাজ আদায় করেন। ওগো রহমাতুল লিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এতটাই গরিব বানাইছে, এতটাই গরিব বানাইছে, আমার দরজায় আপনি রহমাতুল লিল আলামিন হাজির, এরপরও আমি পয়গম্বর আপনার সঙ্গে কথা বলতে পারলাম না, আমার ঘরে আপনাকে জায়গা দিতে পারলাম না। রহমাতুল্লিল আলামিন চোখের পানি ছেড়ে কান্না করে, আব্দুল্লাহ আনসারীও চোখের পানি ছেড়ে কান্না করে। সাহাবা একরাম লক্ষ্য করে দেখে আল্লাহর পয়গম্বরের চোখে পানি, পয়গম্বরের চোখে পানি। আব্দুল্লাহ আনসারীকে জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ বলো তুমি কি মায়ার নবীকে কি বলেছ বলো, কি বলেছ বলো। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মায়ার নবী সাহাবা একরামদেরকে ডেকে বলে, ও সাহাবা একরাম, তোমরা আব্দুল্লাহর আর কোনো কথা জিজ্ঞাসা করিও না, আব্দুল্লাহর আর কোনো কিছু বলিও না। আব্দুল্লাহ আনসারী এতটাই গরিব, আব্দুল্লাহ আনসারী এতটাই গরিব, আব্দুল্লাহ আনসারী সবার পরে মসজিদে প্রবেশ করে, আব্দুল্লাহ আনসারী আবার সবার আগেই মসজিদ থেকে বের হয়ে আসে। তার একটা কারণ, আব্দুল্লাহ আনসারী স্বামী স্ত্রী মিলে দুইজনে একটা কাপড় পরিধান করে, একটা কাপড় পরিধান করে। ও সাহাবা ইকরামের দল, দেখো আব্দুল্লাহ আনসারী মালিকের কেমন দাসত্ব করে, মালিকের কেমন গোলামি করে। এক টুকরা কাপড়, এরপর মালিকের ইবাদত ছেড়ে দেয় না, এরপর মালিকের দাসত্ব ছেড়ে দেয় না, এরপর মালিকের ইবাদত ছেড়ে দেয় না। কিন্তু কপাল পোড়া মুসলমান, আমরা সমাজের মধ্যে এমন মুসলমান আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন অঢেল সম্পদের মালিক বানাইছে, অগণিত সম্পদ দান করেছে, এরপরও আমরা আমাদের এ দামি কপালটা মালিকের কদমে সেজদা দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আরে তোমার কপালের সেজদা যদি আল্লাহ কবুল করে তাইলে না সেজদা দিতে পারবা। তোমার এ দামি কপালটা কে বানাইছে জানো? কপাল পোড়া, তুমি তো চিন্তাও করে দেখো না। সমস্ত এই বডিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের হাতে তৈরি করেছে, ফেরেশতাদের হাতে তৈরি করেছে। আর তোমার এই দামি কপালটা, তোমার এই সুরতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তার কদমে সেজদা দেওয়ার জন্য তৈরি করেছে। কিন্তু কপাল পোড়া, তোমার এই কপালটা তোমার মালিকের কদমে সেজদা দিতে পারো না। আফসোস, তোমার মতো নাফরমান, তোমার মতো বেঈমান, তোমার মতো নাফরমান কবে মালিকের কদমে সেজদা দিবে? তোমার মতো নাফরমান কবে মালিকের দাসত্বর দিকে ফিরে আসবে? ও বেঈমানের গোষ্ঠীগুলো কবে মালিকের দাসত্বর দিকে ফিরে আসবে? ও বেঈমানের গোষ্ঠীগুলো, ও নাফরমানের গোষ্ঠীগুলো কবে মালিকের দাসত্বর দিকে ফিরে আসবে? একটু চেয়ে দেখো, ফেরাউন বাহার বাহাদুরি করেছে, নমরুদ বাহাদুরি করেছে, শাদ্দাদ বাহাদুরি করেছে, কেউ টিকে থাকতে পারে নাই, কেউ টিকে থাকতে পারে নাই, সবাইকেই বিদায় হইতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মালাকুল মউত কার কখন উপস্থিত হবে, কে কখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। এই জন্য মুহতারাম হাজিরিন, অনুরোধ করি, আসেন রবের গোলামির দিকে ফিরে আসেন, আসেন মালিকের দাসত্বের দিকে ফিরে আসেন। মালিক কখন যেন আমাদেরকে ডাক দিয়ে নিয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়া থেকে বিদায় হওয়ার আগেই মালিকের পরিপূর্ণ গোলামি করার মতো তৌফিক দান করুন, বলুন।